ও টাঙ্গাইলবাসী, জেনা যারা করে তাদের শাস্তি হবে একটা না দুইটা? আরো জোরে বলেন। এই মহিলা কিন্তু জেনা করে বলেছিল, হে নবী আপনাকে আমি মুক্ত করেন আমাকে, আমি ডবল শাস্তি পেতে চাই না, কারণ আমি কোরআন নিজে জানি, কিন্তু যৌবনের তাড়নায় করে ফেলেছি। নবীজি এবার বললেন, ঠিক আছে, জেনা করার পরে কি গর্ভবতী হয়েছে? বলে হ্যাঁ। না, এখনই বিচার করা যাবে না, তোমার অপরাধ আছে, কিন্তু পেটে যেটা আছে ওর তো অপরাধ নেই, আমি বিনা অপরাধে কাউকে শাস্তি দিতে পারি না। যাও, এটা খালাস হওয়ার পরে আসবা। মেয়েটা যখন এসেছে ডাক দিয়ে বললেন, এখনো বিচার হবে না, কারণ এই বাচ্চাটা 2 বছর দুধ পান করবে, এটা তার হক। এবার বলেন তো, দুধ পান করার দায়িত্ব মায়ের না বাবার? আপনি আন্দাজে বলেন, এখানে আলেম বসে নেই? হ্যাঁ, আলেমরা বলে তোর দুধ পান করাবে মা না বাবা? হ্যাঁ না। এবার কোরআন বলছে, আপনি আলেমদেরকে আপনি দেখবেন, ওয়াল ওয়ালিদাতু ইরদিউনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ। সূরা বাকারা 2 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনে 232 নম্বর আয়াত প্রথম অংশে আছে। আল্লাহ লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ, এটা মোসাক্কার দিয়েছেন নাকি মুয়ান্নাস? মোসাক্কার দিয়েছেন, পুরুষ। পুরুষের কোন মেশিন পত্র আছে? যাদের অন্তত পুরুষ মানুষ তারা তো বলতে পারেন, আমাদের আছে। তা আল্লাহ আমার পুরুষ মানুষের শব্দ দিলেন কেন? সন্তানের জন্য দুধ খাওয়ানোর যত রকমের খরচপাতি আছে, যত রকমের অর্থনৈতিক বিষয়, সব দায়িত্ব আল্লাহ বাবাকে দিয়েছেন, মায়ের কোনো দায়িত্ব নেই। উনি যদি পান নাও করায় তো ওনার গোনা হবে না। কথা বলেন এখানে। এজন্য ওই জামানার নিয়ম ছিল, সন্তান হওয়ার পরে পাঠিয়ে দিত বাবা। 2 বছর আগে দুধ খাওয়ানোর যত খরচ আছে বাবার পক্ষ থেকে দেওয়া হতো। এইটাই নিয়ম ইসলামের। আমার মনে হয় মাইকে বলা এটা ঠিক হলো না, কারণ আমারও তো 40 দিন আগে একটা বাচ্চা হয়েছে। ম্যাডাম যদি লাইভ দেখে বলবে ঠিক আছে তোমার মেয়ে তুমি নিয়ে যাও, নয়তো এক একটা মেয়ের জন্য 5 লাখ টাকা করে দেওয়া লাগবে। ও ছাতা মাথায় দেওয়া, কারণ মেয়ে তো আমার বাঁচানো লাগবে। কথা বলে না কেন? যেহেতু আমার মেশিন পত্র নেই, আল্লাহ ওনাকে দিয়েছে। সম্মানিত মা বোনেরা, আপনাদেরকে এখানে ছোট্ট একটা কথা বলছি, যারা নিজেদের বডি ফিগার, নিজেদের শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, এই নিয়ত করে সন্তানকে দুধ দিতে চান না, কোন জিনিস এক জায়গায় রাখলে জমাট বাঁধলে কিন্তু ওটা নষ্ট হয়ে যায়। পানি এক জায়গায় রাখবেন, দেখবেন পচন ধরে। কথা বলছেন না কেন? যত পানি ছেড়ে দেবেন দেখবেন স্বচ্ছ নির্মল পানি আসতে থাকবে। আর এক জায়গায় রাখেন, দেখেন 10 দিন পরে পচন ধরে যাবে, নষ্ট হয়ে যাবে, পোকামাকড় তৈরি হবে। পৃথিবীর কোন জিনিস এক জায়গায় রাখলেই নষ্ট হয়। এই লোহার অক্ষর এক জায়গায় রাখেন, মরিচা ধরবে, জং ধরে যাবে, শেষে ক্ষয় হতে হতে মাটি হয়ে যাবে। কথা বলেন, ক্ষমতা এক জায়গায় রাখা ঠিক না, এটা নষ্ট হয়ে যায়। এই 15.5 বছরে তাই হয়েছে। আমি অত দূর আর যেতে চাচ্ছি না। মাকে আল্লাহ যে খাবারটা দিয়েছেন তাদের বুকের উপর, এটা যদি আপনি সন্তানকে না দিয়ে এক জায়গায় করে রাখেন, এইটাও নষ্ট হয়ে যাবে, শেষ পর্যন্ত ক্যান্সার হবে, কেটে বাদ দেওয়া লাগবে। যাক, আমার বিষয় ওইটা না, আমি শুধু একটা ক্লাস দিলাম। মায়েরা যদি দুধ পান না করায় গোনা হবে না, দায়িত্ব আল্লাহ বাবাকে দিয়েছেন। আপনি টাকা খরচ করে করবেন না, মানুষ রেখে করবেন, এটা আপনার দায়িত্ব। নবীজি বললেন, এই দুধটা যেহেতু ওর বাবা, আপনি বলতে পারছেন না কে ওর বাবা, আর যে বাবার নাম বলবেন ও বাবা তো দায়িত্ব নেবে না, কারণ সন্তানটা জারজ। কথা বলেন না কেন? নবীজি এই জন্য বলেছিলেন 2 বছর অন্তত দুধ খাওয়াও এবং শক্ত খাবার খাওয়া শিখলে আমার কাছে নিয়ে আসো। 2 বছর পরে রুটি দিয়ে বলছে, হে রাসূল, এই দেখেন খাওয়া শিখে গেছে। ছেলেটাকে নিয়ে নবীজি একজন সাহাবীকে বললেন, এই যে তোমার দায়িত্ব দিয়ে দিলাম, নাও। মেয়েটাকে মাটির ভেতরে গেড়ে দাও। পাথর মারা আরম্ভ হয়ে গেল। হযরত খালিদ ইবনে ওয়ালিদ বলেন, এত জোরে একটা পাথর মারলাম, খিলকি দিয়ে রক্ত আমার শরীরে এসে টাচ করেছে। আমি বরদোয়া দিলাম, ভৎসনা দিলাম, ভোরকঞ্চিত করলাম, সি কার রক্ত আমার শরীরে লেগে গেছে। নবীজির কানে কথা যাওয়ার সঙ্গে সঙ্গে বিশ্ব নবী বললেন, থামো, এ কথা বলবা না। তুমি নবী না, আমি নবী। আমি যা দেখতে পাই তুমি তা দেখতে পাও না, আর আমি যা জানি তুমি তা জানো না। এই মহিলার যে তাওবা, এই মহিলার যে অনুশোচনা এবং এই গুনাহ মাফ করার যে পদ্ধতিও দুনিয়ায় দেখিয়ে গেল, এরকম কোন জালেম যদি পৃথিবীতে এইভাবে তাওবা করতে পারে, আল্লাহ তাকেও মাফ করে দেবেন। আমি কি বোঝালাম এই ঘটনা থেকে? শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ পড়া না। এই এদিকে তাকান। এই 15.5 বছর যারা জুলুম, নির্যাতন, অত্যাচার করেছেন, আপনি তো আল্লাহর সাথে কিছু করেননি, করেছেন জনগণের সাথে, সৃষ্টি জগতের সাথে। এক কথা বলে না কেন? যে গাছগুলো কাটার কথা ছিল না, আপনি ক্ষমতা পেয়ে গাছগুলো কেটেছেন। এরকম গাছ দেশে নেই?
ওই মহিলাকে নবীজি কিন্তু প্রথমেই বলতে পারতেন যা হয়েছে হয়েছে, আস্তাগফিরুল্লাহ পড়ে নাও, পারতেন না? বলেন না কেন? বলেছিলেন না। মানে তিনবার এসে যখন বলেছেন মুক্ত হতে চাই, এ গোনার শাস্তি যেহেতু ডবল কোরআন ঘোষণা দিচ্ছে, সুতরাং আমি কিয়ামতের দিন পরিত্রাণ পেতে চাই, হে নবী আপনি আমাকে পরিষ্কার করেন। নবীজি পরিষ্কার যেভাবে করেছিলেন, হে বাংলার মানুষেরা, এ 15.5 বছরে যারা জুলুম করেছে মানুষের উপরে, তোমাদেরকেও আমরা পরিষ্কার করতে চাই। শুধু আস্তাগফিরুল্লাহ হবে না, আপনার জন্য হাজারো মানুষ 15 বছর ঘরে থাকতে পারে নাই, হাজার হাজার মিথ্যা মামলা নিয়ে কেউ গাছতলায়, কেউ বাঁশতলায়, কেউ ধানের জমিতে রাত কাটিয়েছে। আপনি গুমের সাথে, খুনের সাথে, আয়না ঘরের সাথে আপনি জড়িত, মিথ্যা মামলা নিজে দিতেন, নিজেই ছাড়িয়ে নিয়ে আসতেন, মাঝখান থেকে ওর পরিবারের কাছে 8-10 লাখ টাকা নিয়ে নিতেন। এরকম ব্যবসা দেশে ছিল না। এক কথা বলে দেখাও, এই ব্যবসা করে যারা করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন, এখন আপনি আল্লাহর কাছে বললেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কি পাগল হয়ে গেছে? আপনি তো ক্ষতি করলেন হামসার, আমার প্রায় 30 থেকে 32 লাখ টাকা এই 3.5 বছরে গেছে। আমি চাই এই ক্ষতিপূরণ আমাকে দেওয়া লাগবে, যেহেতু আমি নির্দোষ, আদালত কর্তৃক প্রমাণিত আমার কোনো দোষ পাইনি, তাহলে 32 লাখ টাকা আমার মামলার আয়ু থেকে শুরু করে যারা জড়িত ছিল সবার কাছে আমার দাবি। এবং 3টা বছর আপনি ফাঁসির কন্টেন্ট সেলে আমাকে রেখেছেন, আমিও চাই 3 বছর আপনি থাকবেন। এক কথা বলেন না কেন? 10 দিন আপনি রিমান্ডে থাকবেন ওই মাটির নিচে। এতগুলো কাজ করার পরে বলেন আস্তাগফিরুল্লাহ যান। এইভাবে যদি আপনি অপরাধের তাওবা না করেন, এই দেশে সামনে যারা আসবে তারা আরো ভয়ঙ্কর জালেম হবে। আমরা চাই এই তওবা হোক। আমি কথা বোঝাতে পেরেছি? খালি বল হুজুর দোয়া করেন আমি ভালো হয়ে যাচ্ছি, আস্তাগফিরুল্লাহ। আরে আস্তাগফিরুল্লাহ কার কাছে পড়িস? তুই কি আল্লাহর কাছে দোষ করলি? দোষ করলি এদের কাছে। হাজারো ইমাম বাধ্য হয়ে তোর কারণে, তোর জুলুমের কারণে কথা বলতে পারবি। এরকম আলেম দেশে ছিল না। বায়তুল মোকাররমের মতো জায়গায় বসে বসে কোরআনের সঠিক ব্যাখ্যাগুলো যদি দিত, এই দেশটা আরো আগে স্বাধীন হয়ে যেত। ওখানে বসে বসে ম্যাও ম্যাও করে আর কওমি জননী নাম দেয় জালেমের। জেলখানার ভেতরে মাওলানা মামুনুল হক সহ যতগুলো আলেম, 76 জন আলেম ছিল। ওরা আমার মাঝে মাঝে বলতো, এ করলো কি, এর বাবা তো ভালো ছিল, আর এই জালেমাকে একটা নৌকা পাওয়ার জন্য কওমি জননী দিয়ে দিল। নাউজুবিল্লাহ।
যার হাতে দেশের হাজার হাজার মানুষ সেই 6 সালের অক্টোবর থেকে শুরু করে 6 সালের 28শে অক্টোবর থেকে শুরু করে 24শে আগস্টের 5 তারিখ পর্যন্ত হাজার হাজার মানুষ হত্যার রক্ত যার হাতে লেগে আছে, আর তাকে আপনি কওমি জননী উপাধি দিয়ে দিলেন। আপনি মানুষ, আপনি দিয়েছিলেন এই কারণে যে আপনি যেন নৌকা মার্কা পান। আর কথা বলেন এখন কোন কারণে আপনি এই মার্কা নিয়ে দাঁড়াতে গেলেন? আপনি যদি কুকুর মার্কায় দাঁড়াতেন তাও পাস করতেন। এই মার্কাটা আল্লাহ এত নিকৃষ্ট করে দিয়েছে, এখন যদি কেউ মুখ ফুটে বলে আমি নৌকার লোক, পিটিয়ে মেরে ফেলে মানুষ। শুধু টাঙ্গাইলে না, সারা দেশে একই অবস্থা। আমার 630টা থানায় মাহফিল নেওয়া আছে সারা বাংলাদেশে, প্রায় জায়গায় তো এখন যাচ্ছে, যেখানেই যায় ওই নাম যদি কেউ বলে আগে গালি দেয়। জালেমদেরকে আল্লাহ বলেন আমি নিজে ঘৃণিত করে দেই। জালেমদের উপরে ঘৃণা জন্মায় কে? পুরা সৃষ্টি জগতের ভেতরে তাদের প্রতি রাগ তৈরি হয় আল্লাহর পক্ষ থেকে। এটা আমি বানালাম। সূরা শুরার 42 নম্বর আয়াতে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দেব জালেমদের বিরুদ্ধে। আল্লাহর মামলার আসামি জালেমরা, তারা আল্লাহর সৃষ্টি জগৎ, তাদের উপরে মন খারাপ করবে না। কথা বলুন। এই জন্যই তো মানুষ জালেমদেরকে দেখতে পারে না, সে যেই হোক। ইয়াজিদ জালেম ছিল, অথচ নামটা ভালো, আল্লাহ তার কত ঘৃণা তৈরি করে দিয়েছে মানুষের। চেঙ্গিস খান, কেউ কি শুনেছেন যে তার ছেলের নাম চেঙ্গিস খান রাখে? হিটলার, এক কথা বলছেন এখন। আপনি কত ইহুদির সাথে মিলেছি বাইরের দেশে, এই যে সিঙ্গাপুরে, মালয়েশিয়া, থাইল্যান্ডে বিভিন্ন দেশ ঘুরলাম, কত ইহুদির সাথে আমি গাড়িতে চড়েছি, ট্রেনে, বাসে, কই কোনো মানুষের নাম হিটলার আমি শুনিনি, ইয়াজিদের নাম আমি শুনিনি, চেঙ্গিস খানের নাম আমি শুনিনি, অথচ নামগুলো তো খারাপ না। চেঙ্গিস খান কেউ রাখে? কারণ জালেমদের প্রতি ঘৃণা তৈরি করে দেয় কে? আরো জোরে। রমজানে সৌদিতে ছিলাম, মক্কা থেকে বদরের ময়দানে যাওয়ার সময় একটা গাড়ি ভাড়া করলাম, যে ড্রাইভার মদিনায় বাড়ি ওনার, আমারে বলছে ইয়া হাজি ওল হজ্জা তাই না বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? জি তো বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমার বলছে হারামি, কি বলেন আপনি? বলছে তোমাকে বলি না, তোমার দেশের যে দায়িত্বে আছে ওটা একটা হারামি। ও ওইটা ঠিক আছে। আমারে বলছেন আপনি না, তুমি ওই দেশের মানুষ। দেখেছেন এই দেশে বাড়ি আমার পর্যন্ত চোখ গরম করে হারাম বলছে, অথচ জীবনে দেখিওনি। তাহলে মোবাইলে ইউটিউবে কর্মকাণ্ডগুলো একটু দেখে। এখান থেকে 6000 কিলোমিটার এত দূরের মানুষের ভেতরে আল্লাহ ঘৃণা তৈরি করে দিয়েছে। এটা হামজা তৈরি করেছে না আল্লাহ? আরো জোরে। আমরা যেন এরকম জুলুম না করি, আমাদের কত আল্লাহ ঘৃণা তৈরি করে দেবে এই সৃষ্টি জগতের। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে যেন বিপদে না পড়েন বাঁচাতে চাই, সত্যি আপনাদের ভালোবাসি। আপনারা এখনো যদি নিজেকে মুক্ত করতে চান, ওই মহিলার মতো শাস্তিটা নেন। চুরি করেছেন, হাত কেটে দেওয়া হবে। কথা বলছেন না কেন? আমার মনে হয় এই বিধানটা যদি বাংলাদেশে জারি হয় যে 350 এমপি একটারও হাত থাকার কথা না। আপনি জেনা করেছেন, আপনাকে ওই মহিলার মতো কি পাথর নিক্ষেপ করে বিদায় করা হবে। এইটাও যদি এদেশে কোরআনের এই আইনটা, সূরা নূরের আইন, এটা যদি চালু হয়, এই দেশে বহু মানুষকে আপনি মাথা খুঁজে পাবেন না, শুধু বডি। যারা এই চাঁদাবাজির সাথে জড়িত ছিল, একবেলা ভাত খেতে পারে না, অথচ 15 বছরের ব্যবধানে এখন কত কোটি কোটি টাকার মালিক তারা। এই মানুষগুলোর শাস্তি এই যাদের কাছে যা করেছেন তার ওইগুলো আগে ফেরত দিয়ে দেন। ওই ক্ষতিপূরণ তাকে দেওয়া লাগবে। যাকে বৈষম্যের শিকার করে 15 বছর তার চেয়ারে বসতে দেননি, তাকে ওই জায়গায় আগে পৌঁছিয়ে দেওয়া লাগবে। এক কথা বলছেন না কেন? কয়েকদিন আগে আমি এক এসপি অফিসে গিয়েছিলাম, আমি নাম নিলাম না। উনি আমার বলছিলেন 15.5 বছর আমি বৈষম্যের শিকার ছিলাম, 5 তারিখের পর থেকে আমার এই দায়িত্বটা দিয়েছে। তাহলে এরকম বহু মানুষ যারা বৈষম্যের শিকার হয়ে জুলুমের শিকার হয়েছিলেন, তাদের ওই ক্ষতিপূরণগুলো আগে পোষান, তারপরে বলেন আস্তাগফিরুল্লাহ। নয়তো আপনার আস্তাগফিরুল্লাহ হবে ওই ওসির মতো, রাতের বেলা ভোট কাটে আর ভোরবেলা বলে আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে বাঁচান। আল্লাহ বলেন আমি জুলুম করি না, যতটুকু অপরাধ করব অতটুকুর জন্য আমি আল্লাহ তোমার শাস্তি দেব, সওয়াব গোনা দেব, কিন্তু আমি জুলুম করব না। আজকের তেলাওয়াতকৃত আয়াত একটা পরিচিত, আমার মনে হয় এখানে অধিকাংশ যারা একামতের দিন এই শব্দটার সাথে পরিচিত, এই আয়াত তারা জানে। এর ভেতরে এমন গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে, আমরা আবিষ্কার করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আমাদের কষ্ট হচ্ছে? এখনো ছোট হুজুর আছে, আসতেছে। জবান খুলে কোরআনের আয়াত পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা যিনি, তাকে আল্লাহ এই কথাগুলো শুনিয়েছেন। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি আমার নামাজ, আমার কোরবানি, আমার এই যে বেঁচে আছে জীবনটা, আমি যখন মারা যাব মরণের আগ পর্যন্ত যা আছে আমার দুনিয়ায় সব আল্লাহর জন্য দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। চারটা কথা আল্লাহ আয়াতে জানিয়েছেন, শেষে জানিয়েছেন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু, আমি শিরিক করি না, আমাকে এই নির্দেশ দেওয়া হয়েছে, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আর আমি প্রথম মুসলমান আত্মসমর্পণকারী। এটা বাংলা অর্থ ছিল। এবার আসেন তো শব্দের ভেতরে আল্লাহ কি কি দিয়েছেন। প্রথমে আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্না অবশ্যই, সালাতি আমার নামাজ, নামাজ কার? না, নামাজ আল্লাহর। এই শব্দটা পুরা কোরআনে এক জায়গায় আছে শুধু, ফাসাল্লি লিরাব্বিকা, হে নবী নামাজ পড়েন আপনার রবের জন্য। কার জন্য? শুধু এক জায়গায় পাবেন, বাকি যত জায়গায় সালাতি একালিফ টান দেওয়া আছে, এটা আপনার নিজের নামাজের কথা বলা হচ্ছে যে অবশ্যই আমার নামাজ, তার মানে আমি যেটা আদায় করি এই নামাজ বলতে শুধুমাত্র এই দাঁড়িয়ে থাকার রুকু দেওয়া সেজদা দেওয়া না, এটা একটা কঠিন প্রশিক্ষণ। নামাজ একটা কঠিন প্রশিক্ষণ, ট্রেনিং। এটাকে আমি নিজে বলছি বানিয়ে, বলেন বলেন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। সূরা বাকারার ভেতরে আছে, আল্লাহ পাক বলেন ধৈর্য ধারণ করার মাধ্যমে আর সবরের মাধ্যমে আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও। পৃথিবীতে যত কাজ আছে সবচাইতে বড় কঠিন কাজ নামাজ। কে বলছেন? ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, অবশ্যই নামাজ একটা ভারী বস্তু, কঠিন একটা বিষয়। ইল্লা আলাল খাশিঈন, কিন্তু যে মানুষগুলো আল্লাহকে ভয় করে তাদের জন্য এটা মোটেও কঠিন না, ভার না, এটা আল্লাহ সহজ করে দেয়। আল্লাহ।